হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামার থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ব্যাপারে কথা বলবো সেটা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই শুনতে চেয়েছেন যে আসলে একটা খামারি কীভাবে তার ই থেকে প্রফিট করে থাকে, একটা খামারি কীভাবে লাভ করে থাকে। তো আমি প্রথমে বলবো, আমি যেহেতু এই ইন্ডাস্ট্রিতে একেবারেই নতুন, তো হালকা পাতলা আইডিয়া হয়েছে এবং হালকা পাতলা মানে দেখার পরেও প্রথমের দিকে তো 1 থেকে 1.5 বছর আমি দেখেছি বিভিন্ন যারা খামারি আছে, আমার মতো প্রান্তিক খামারি যারা আছেন তাদেরকে। তারপরে কিন্তু আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এবং এই যে বুঝতে পারছেন মুরগিগুলো কিন্তু খাওয়া দাওয়া করছে, সব কিছুই করছে। তো এই অবস্থায় আপনাদের আমি জানাবো যে এই যে 1000 মুরগি থেকে আপনারা কয় টাকা লাভ করতে পারেন, কিংবা 500 থেকে আপনারা কয় টাকা লাভ করতে পারেন। ধরুন 1000 মুরগি আপনাকে খাবার টাবার, আপনার পরিশ্রম, আপনার সব কিছু বাদ দিয়ে একটা ডিম তো দিচ্ছে, তাই না? সেই ডিম থেকে কত টাকা আপনার ঘরে থাকছে? যদি 1 টাকা করে আপনার ঘরে আসে, 1000 টাকা, 1000 টাকা যদি হয় প্রতিদিন, 1000 টাকা মানে 30,000 টাকা। তো 30,000 টাকা সব কিছু বাদ দিয়েও কিন্তু কম না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এর থেকেও অনেক বেশি একটা খামারি 1000 মুরগি থেকে লাভ করতে পারে। একটা স্টুডেন্ট যদি এই পেশায় আসেন তাহলে দেখবেন তার পড়ালেখার যাবতীয় খরচ থেকে শুরু করে সব কিছু এই ধরনের খামার থেকেই সম্ভব হচ্ছে বেয়ার করা। তাতে আপনার যেটুকু যা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটু পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে, সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে, খাবার দিতে হবে, এদের সাথে কথা বলতে হবে, দেখা করতে হবে, যা যা লাগে, ভ্যাকসিন লাগবে, সেটা ম্যানেজ করতে হবে। এই কাজগুলো কিন্তু করতেই হবে। যদিও আপনি হয়তো অন্য কাউকে রাখছেন কিংবা অন্য কোনো পেশায় আপনি আছেন, একটু সাইড হ্যাসেল হিসাবে কোনো কিছু করতে চাচ্ছেন, তাহলেও কিন্তু আপনাকে দেখভালের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু হালকা হলেও করতে হবে, যেটা আমরা করে থাকি। তো 1000 মুরগি আপনাকে 1000 ডিম হয়তো দেবে না, 50টা ডিম কম দেবে। তো 50টা ডিম কম দেওয়ার পরেও 950 টাকা প্রতিদিন আমি ধরে রাখছি যে 1 টাকা করে আপনি পাইকারি বাজারে বিক্রি করবেন, 1 টাকা করে আপনি লাভ করেন প্রতিটা ডিম থেকে। তো 950 টাকা, তো 27 থেকে 28 হাজার টাকা কিন্তু আপনার ইজিলি চলে আসছে। যদিও এর থেকে বেশি লাভ হয়, সেই জিনিসটা কিন্তু আমাদের খাতায় আছে। হ্যাঁ, একটা আইডিয়া আপনাকে দিতে পারি, সেটা হচ্ছে যে আমরা এখানে প্রতি মাসের একটা করে রাখি যে প্রতি মাসে কতটা ডিম তৈরি হচ্ছে। হ্যাঁ, যেমন জুলাই মাস, এটা হচ্ছে জুলাই মাস। জুলাই মাসে আমাদের ডিম 1000 মুরগি থেকে ডিম আসছে 869 খাঁচি। এখানে তো বুঝতে পারছেন 869 খাঁচি ডিম।
তো 869 খাঁচি ডিম থেকে প্রতি খাঁচি আমরা পাইকারি বিক্রি করেছি জুলাই মাসে পাইকারি বিক্রি করেছি 320, 327 এরকম করে। আমি বলেই দিলাম যে কত টাকায় বিক্রি করেছি, অনেকেই হয়তো জানতে চান। আমি একটু আবছা আবছা বলি, এই জন্য আপনারা অনেকেই হয়তো ই করেন যে একবারে to the clear, to the point কথা বলে আপনাদের বোঝাই দিই। তো আপনার আসলে ব্যবসা জিনিসটা এভাবে রিভিল করা উচিত না। প্রতিটা ব্যবসায়ের কিছু সিস্টেম থাকে। আপনি বিজনেসে না আসলে, এই ব্যবসায় যদি না আসেন, তখন আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই সিস্টেমটা কিভাবে চলে, হ্যাঁ, এই সিস্টেমগুলো কিভাবে হয়। হঠাৎ করে দেখবেন যে 30 টাকা, যেমন আজকের যে বাজারটা, আজকের বাজার গতকালের বাজারের থেকে 30 টাকা বেশি হয়েছে, 100 পিস ডিমে 30 টাকা বেশি হয়ে গেছে। আবার হঠাৎ করে 70 টাকা, যেমন ঈদের আগে হঠাৎ করে দাম বেশি হয়ে গেল, তখন কিন্তু আমরা 370 টাকা পর্যন্ত পাইকারি বিক্রি করেছি ডিম, হ্যাঁ, 70, 80, 90 এরকম। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের অনেকেরই মাথায় থাকে না। তখন আমাকে হয়তো জিজ্ঞেস করেন যে ভাই কীভাবে সম্ভব, এটা তো সম্ভব না, আপনি যেটা বলছেন 1 লাখ টাকা, 50,000 টাকা, না, এটা সম্ভব, it is possible. হ্যাঁ, সাথে সাথে এটাও সম্ভব, আপনার বড় অংশের একটা লস হয়ে যাওয়াও সম্ভব। কিভাবে? হঠাৎ করে দেখা গেল আপনার মুরগি মারা যাচ্ছে। তো এই ধরনের বিজনেস কিন্তু হাই রিস্ক হাই গেইন। আপনি হাই রিস্ক নেবেন, হাই গেইন পাবেন, কোনো সমস্যা নেই। তো এরকম হতেই পারে যে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে আর মুরগি মারা যাচ্ছে, আল্লাহ না করুক, কিন্তু তারপরে হয় অনেক সময়। তো এই জিনিসটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং এই ব্যবসা করতে হবে। হঠাৎ করে আমরা কিন্তু এই মুরগি এখান থেকেই প্রায় 230 টাকা খাঁচি পাইকারি বিক্রি করেছি, 220 টাকা খাঁচি পাইকারি বিক্রি করেছি, কিছু করার নেই, তখন এইভাবেই চলছে। তারপরে আস্তে আস্তে আবার দাম বাড়ছে, তখন বেশি দামে বিক্রি করছি, যখন কম দামে বিক্রি করছি তখন কম লাভ হয়েছে, যখন বেশি দামে বিক্রি করছি তখন বেশি লাভ হয়েছে। এটাই স্বাভাবিক। আপনি যদি চাকরি হিসাবে ব্যবসাকে দেখেন তাহলে এটা আপনি আইডিয়া পাবেন না। আবার যদি আপনি ক্যালকুলেটর নিয়ে বসে হিসাব করেন এটাও আপনি আইডিয়া পাবেন না, কারণ ব্যবসার উত্থান পতন আছে, চলতে থাকবে, একটা অবিরাম একটা চলমান একটা প্রক্রিয়া। কখনো লাভ হবে, কখনো লস হবে, কখনো সমান সমান থাকবে, কখনো খাবারের দাম উঠবে না, এই জিনিসগুলো হতে পারে, হয়। তো যাই হোক বন্ধুরা, এই জিনিসগুলো সম্পর্কেও আরও ডিটেইল আমি দেখাবো। আজকে যেহেতু খাতা খুলেই ফেললাম আপনাদের জন্য, তো চেষ্টা করব যে আরও কিছু দেখানোর। আরও কিছু দেখালে হয়তো আপনাদের আইডিয়া আসবে যে কিভাবে আসলে লাভ করে, কিভাবে লস হয়, এই জিনিসগুলো কিন্তু আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের সামান্য হলেও আইডিয়া হচ্ছে, উপকার পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।